আমরা প্রণব মুখার্জির বই পড়েছিলাম, সেই গণজাগরণ মঞ্চ তৈরি হয়েছিল ভারতের প্রেসক্রিপশনে। তার উদ্দেশ্য ছিল এই দেশে ভারতীয় আধিপত্যবাদ বিরোধী ইসলামী রাজনৈতিক শক্তিকে চিরতরে ধ্বংস করে দেয়া। প্রথমে জামাতে ইসলামী, তারপরে অন্যান্য ইসলামী দল এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জনপ্রিয় ভারতীয় আগ্রাসন বিরোধী শক্তিগুলোকে ধ্বংস করে দেওয়া হয়েছে। কাউকে ক্যাঙ্গারু ট্রাইব্যুনালের মাধ্যমে ধ্বংস করা হয়েছে, যাদেরকে ট্রাইব্যুনালের মাধ্যমে ধ্বংস করতে পারে নাই তাদেরকে গুম করা হয়েছে, খুন করা হয়েছে। প্রিয় ভাইরা, বলতে দুঃখ লাগে, কষ্ট লাগে, পাঁচ আগস্টের পরে এই শাহবাগী শক্তি নতুন করে আবারও মাথাচাড়া দিচ্ছে। আমরা দেখতে পাচ্ছি রাষ্ট্রীয় বিভিন্ন উপদেষ্টা এবং বিভিন্ন রাজনৈতিক দল তাদের পুনর্বাসনে মেতে উঠেছে। আমরা দেখেছি যারা শেখ হাসিনাকে তৈরি করেছে, শেখ হাসিনার মতো ফ্যাসিবাদী শক্তিকে তৈরি করেছে, সতেরো বছর এই বাংলাদেশকে কারাগার বানিয়েছে, সেই ফ্যাসিবাদী শাহবাগী শক্তিকে আবারও তোষণের রাজনীতির পথ বেছে নিয়েছে। আমাদের বিভিন্ন উপদেষ্টা মহোদয় তাদেরকে কমরেড বলে সম্বোধন করে। আমরা বলতে চাই, সতর্ক করে বলতে চাই, আমাদের রক্তের আমাদের রক্ত নিয়ে হোলি খেলে যারা এই দেশের তৌহিদি জনতাকে, এই দেশের মানুষকে হত্যা করে শাহবাগ কায়েম করেছিল, তাদেরকে পুনর্বাসনের কোনো ষড়যন্ত্র এদেশের মানুষ মেনে নেবে না। তাদের পুনর্বাসনের ষড়যন্ত্র যদি কেউ করে, তাদের অবশ্যই আমরা চাইব উপদেষ্টা পরিষদ থেকে যেন পদত্যাগ করা হয়। এবং আমরা জানি সেই কুখ্যাত লাকি আক্তার আবারও পনেরো তারিখে এখান থেকে মিছিলের ঘোষণা দিয়েছে। আমরা আওয়ামী লীগ পেজগুলো থেকে দেখতে পাচ্ছি আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীদের সেই মিছিলে সামিল হওয়ার জন্য বলা হচ্ছে। আবারও যদি শাহবাগ কায়েম করার কোনো চেষ্টা করা হয়, ইউনূস সরকারকে বিপ্লবের মাধ্যমে প্রতিষ্ঠিত এই সরকারকে উৎখাতের যদি কোনো ষড়যন্ত্র করা হয়, বিপ্লবী জনতা এই ষড়যন্ত্রকে আবারও রক্তের মাধ্যমেই রুখে দেবে ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর, ইনকিলাব ইনকিলাব। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
প্রিয় উপস্থিতি, সংগ্রামী তাওহিদি জনতা, আপনারা জানেন দুই হাজার তেরো সালে এখানে গণ